আল্লাহর কাছে কিছু চাওয়ার জন্য এটা হচ্ছে সবচেয়ে ভালো সময়। আপনার ইবাদতে ঘাটতি আছে, আপনি এটা পূরণ করে নেবেন এটা দিয়ে। এরকম স্টিচিং টাইম আছে কিছু কিছু, যেমন লাস্ট ওয়ান থার্ড। আমি আমি একটা খুব ই চাইতেছি, আমি অন্যান্য অসময়ে এক মাস ধরে চাইতেছি, অর্ধেক মাইন্ড আছে আমার, অর্ধেক অন্য জায়গায় এন্ডালজ, সেই অবস্থায় দোয়া করতেছি। তার চেয়ে একদিন আমি ওই সময়টাতে যখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন কারো কিছু চাওয়ার আছে, আমি বললাম হ্যাঁ আল্লাহ আমার চাওয়ার আছে, আমি এই জিনিসটা চাই, এটা বেশি ই হতো না, ইউটিলাইজ করতে পারতাম, এটাই বলতেছেন আর কি। শেষ এক তৃতীয়াংশ, শেষ এক তৃতীয়াংশকে কাজে লাগাইতে হলে কি করতে হবে? প্রথম এক তৃতীয়াংশের দিকে ঘুমাইতে হবে, তাই না? তবেই কিন্তু শেষের এক তৃতীয়াংশ জোর করে আপনি করতে পারেন, কিন্তু কষ্ট হয়। আপনি যদি দেরিতে ঘুমান তাহলে আপনার ওই সময়তে উঠতে কষ্ট হয়। আমার মতো বেকার যারা, তারা হয়তো সেটা কম্পেনসেট করে ফেলতে পারে, তাদের তো আর অফিস নাই আটটার সময় বা নয়টার সময়। কিন্তু যারা মানে সকর্মক যারা, মানে যারা কাজ করেন, মানে অ্যাক্টিভ যারা, তাদের তো অফিস আছে আটটায় বা নয়টায়, তো তাদের জন্য আরো ডিফিকাল্ট না এইভাবে। তো যাই হোক, তো বলতেছেন যে এটা best time, best time to worship Allah. আল্লাহর কাছে কিছু চাওয়ার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, দোয়া কবুল করানোর জন্য এটা হচ্ছে বেস্ট টাইম। আমরা আমাদের লাইফটাকে ওইভাবে চেষ্টা করতে পারি গঠন করতে, যেন আমরা ওই এই ইবাদতটা মিস না করি। এখানে আসতেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা একটা হাদিস, এটা হচ্ছে বুখারীর হাদিস, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, our Lord the blessed the superior comes down every night to the nearest heaven to us during the last third of the night. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ এক তৃতীয়াংশে রাতের, প্রত্যেক রাতের শেষ এক তৃতীয়াংশে লোয়েস্ট হেভেনে, মানে নিম্ন আকাশে নেমে আসেন এবং বলেন, is there anyone who is invoking me, এমন কেউ কি আছে যে আমাকে ডাকতেছে অথবা আমার কাছে কিছু চাইতেছে, that I may respond to his invocation, আমি যেন তার জবাব দিতে পারি, তার দোয়ার, তার চাওয়ার। Is there anyone who is asking me for something, এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাচ্ছে, that I may grant him his request, আমি যেন তাকে তার চাওয়াটা দিতে পারি। Is there anyone, এমন কেউ কি আছে, who is seeking my forgiveness, যে আমার কাছে মাফ চায়, that I may forgive him, যেন আমি তাকে মাফ করতে পারি। প্রতি রাত, প্রতি রাতের শেষ এক তৃতীয়াংশ। এটা যদি আপনি রিয়েলাইজ করতেন বা আমরা যদি রিয়েলাইজ করতাম, আমরা আমাদের ডেইলি রুটিনটাকে চেঞ্জ করে ফেলতাম। স্পেশালি যাদের চয়েস আছে, সবাই নাই এই সোসাইটিতেও যাদের চয়েস আছে না, ব্যবসা করি আছে না, আমরা অনেক মানুষ নিজের ব্যবসা নিজে করি, আমি কারো ভ্যারিয়েবল না, কারো মুখাপেক্ষী না, আমার ব্যবসা, আমি নয়টায় দোকান খুললেও সই, সাতটায় খুললেও সই, আমি তো করতে পারতাম, চেঞ্জ করে দিতে পারতাম না। বা এমন এমন একটা অফিস বা এমন একটা কোম্পানি যেটা একজন প্র্যাকটিসিং মুসলিম ওন করেন, উনি তো এটা নিয়ম করে দিতে পারতেন যে আমার কোম্পানি সাতটা থেকে শুরু হবে।
এখনকার দিনে ছয়টার থেকে শুরু হবে, চারটা পঁয়তাল্লিশ মিনিটে ফজরের সালাত, ফজরের সালাত ধরেন পাঁচটায় শেষ হলো, বাসায় গেল, চা নাস্তা করলো, ছয়টার থেকে এসে অফিস শুরু করে দিল। আমার company X Y Z group of companies, আমি গুড মুসলিমদের কোম্পানি আছে না, এরকম আছে তো, বড় বড় কোম্পানি আছে যারা গুড মুসলিমরা ওন করেন, সো কল্ড গুড মুসলিমরা, তারা কিন্তু এটা করে দিতে পারতেন যে আমার আমার কোম্পানি ছটার সময় খুলবে, আমার ফ্যাক্টরি, আমার ফ্যাক্টরির ফ্লোর ছটার সময় খুলবে, বারোটার সময় অফ, হ্যাঁ বারোটার সময় অফ, বারোটা থেকে তিনটা পর্যন্ত অফ, কোনো কাজকর্ম নাই, জোহর কায়লোলা লাঞ্চ। যদি সেকেন্ড শিফট কেউ করে তাহলে তিনটার থেকে নিয়ে বাকি সময়টা করবে, করলে চাইলেই পারতাম আমরা করতে, বা করতে পারি আমরা, যাদের সেই ইটা আছে, চয়েসটা আছে, সবাই হয়তো নাই। আমরা সাতটার সময় স্কুল নিছি, কি কান্নাকাটি গার্ডিয়ানদের। একজন তো স্কুল ছেড়ে চলে গেলেন, আপনি জানেন হয়তো কেউ কেউ চিনেন তাকে, স্কুল ছেড়ে ওনার মেয়ে নিয়ে চলে গেলেন, তার মেয়ের খুব কষ্ট, সকালবেলা শীতের সকালে সাতটার সময় উঠতে পারবে না, স্কুলটা ছেড়ে চলে গেছেন বাচ্চা নিয়ে। অথচ একজন মুসলিমকে কখনো বলবে যে সকাল সাতটায় কষ্ট স্কুলে আসা? বলা উচিত না তার কাছে। পুরা ডে, আমি তো তার পুরা দিনটা সেভ করে দিচ্ছি। আসলে আমাদের এই যে মর্নিং শিফটের যে টিচারগুলো কাজ করে শুধু মর্নিং শিফটে, তারা চাইলে একটা চাকরি করতে পারে বিকালে, চাইলে করতে হবে আমি বলতেছি না, অথবা আফটারনুনে যারা চাকরি করে তারা চাইলে সকালে একটা চাকরি করতে পারে, আর একটা কাজ করতে পারে। কিন্তু সাতটায় স্কুল চালু করছিলাম দেখা কত রকমের জব দিয়ে করতেছে, আমাদেরকে সেকুলার স্কুলের ই নিয়ে আসতে হয়েছে, ভিকারুননিসা, মতিঝিল, আইডিয়াল, এইগুলার যে মর্নিং শিফটটা সাতটা সোয়া সাতটায় শুরু হয়, হ্যাঁ এইগুলার দলিল দিতে হয়েছে টু শো দেম যে এটা ঠিক আছে, মুসলমানের দলিল দেওয়া হয় নাই, মানে আমরা যে বলতেছি এটা দেওয়া হয় নাই। তারপরে উনি নিতে পারেন নাই, যার কথা বললাম, উনি বাচ্চা নিয়ে চলে গেছেন এখান থেকে, যে এই সাতটার সময় তার বাচ্চা স্কুলে আসতে পারবে না। সিলেটও সেম, সিলেটও এনায়েত এটা করতে পরে দুই তিনজনের প্রবল আপত্তি যে সাতটার সময় কি করে স্কুলে যায়, মানে মানে কাক ডাকা ভোর তার কাছে সেটা, সেই সময় কেমনে স্কুলে যায়।